নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে জাপান থেকে। এটা হচ্ছে জাপানের তানাবাতা মাতসুরির একটা ছোট্ট ভিডিও। আমি এবার প্রথমবার তানাবাতা মাতসুরিতে ঘুরতে গিয়েছিলাম। আমি যেখানে কাজ করি সেই কনবিনির সামনেই এই মেলাটি হয়। 7 দিন ধরে মেলাটি হবে আর রাস্তাটা খুব সুন্দর করে এরা ডেকোরেট করে। এখানে রাস্তার দুপাশে যাদের দোকান থাকে তারা খাবারগুলো বানিয়ে দোকানের বাইরে বিক্রি করতে পারে, কিন্তু অন্য কেউ পারবে না। তো সেই মতো বান্ধবীদের সঙ্গে ছুটির দিনে ঘুরতে বেরিয়ে পড়লাম বিকালবেলায়। আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম কত সুন্দর ডেকোরেট করেছে। বাঁশ গাছের সাইডের থেকে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। এগুলো কিন্তু সব বাঁশ গাছ, বাঁশ দিয়ে ওখানে রেখেছে। ডেকোরেটিংয়ের সিস্টেমগুলো খুবই সুন্দর। আর এখানে ঘুরতে ঘুরতে দেখি ইন্ডিয়ান আর নেপালের পতাকা, তো এটা দেখে খুব ভালো লাগলো। এই দোকানে ইন্ডিয়ান আর হচ্ছে নেপালিরা মিলে দোকানটি দিয়েছে। আর এখানে এই অ্যাকোরিয়ামের মাছগুলো এরা টাকা দিয়ে কিনে কিনে নিয়ে যাচ্ছে। তারপর আমরা এটা দেখিয়েছি আমি শর্ট ভিডিওয়, এখানে উইশ লেখে, সেই ব্যাম্বো ট্রিতে উইশ লিখে দিয়েছে। আর রাস্তার চারিপাশে প্রচুর খাবারের দোকান থাকে, ইন্ডিয়ান, নেপালি, থাইল্যান্ড, এরকম অনেক বিভিন্ন দেশের লোকেরা খাবারের দোকান দেয়, বিভিন্ন ধরনের খাবার। আর লোকের ভিড়টা দেখো শুধু, কত পরিমাণে লোক ঘুরতে আসে। এটা হচ্ছে একটা বাচ্চাদের স্টল ছিল, এখানে বাচ্চাদের খেলনা প্লাস মুখোশ ছিল অনেক। এটা বাচ্চাদের জন্য স্টলটা। এভাবে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটা ইন্ডিয়ান দোকানের সামনে। এই দাদাটা হচ্ছে ইন্ডিয়ায় থাকে, থাকে না মানে ইন্ডিয়ার থেকে এসেছিল, দিল্লিতে বাড়ি। তো এই দাদার আরও দোকান আছে। আমরা আগের দিন ধোসা খেতে গেছিলাম এই দাদাটার দোকানে। এই যে টুপি পরা রয়েছে যে দাদাটা, এই দাদাটা। তো আমি এরকম ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে দাদা দেখেছে, বলছে কি যে আমাদেরকেও একটু ভিডিও তোলো, আমাদেরকে ভিডিও না তুললে হবে, তো তোমরা নিজেরাই শোনো।
はい、どうぞ。ओए, हमारी भी तो वीडियो लो फिर। ऐसे कैसे? अब आवे ना टिकटॉक पे सब
हाँ, सब जगह आएगा।